আমাদের দেশকে বাঁচাইতে গেলে লস দেখা যাবে না, পেঁয়াজ লাগাইতেই হবে। কারণ আমাদের দেশে যে পেঁয়াজ মনে করেন উৎপাদন করিব, সেই পেঁয়াজ যেন দেশতে হয়, বাইরে থেকে যেন না আনার না লাগে, সেই হিসাবে আমরা আর কি পেঁয়াজ, আমি দর্শককে অনুরোধ করব পেঁয়াজ বেশি বেশি করে লাগার জন্য।
দেশেই থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষক আপেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে ভিডিও শুরুতেই বলে রাখি, সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। সেই সাথে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি পেঁয়াজ ক্ষেতের মাঝখানে এবং আজকের ভিডিওতে থাকতেছে যে পেঁয়াজের বীজ বপন থেকে শুরু করে চারা গাছ রোপণ এবং উঠানো অবধি, চারা গাছ থেকে উঠানো অবধি কি কি করতে হবে, কি সার প্রয়োগ করতে হবে, কিভাবে চাষ করতে হবে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো। পেঁয়াজের বীজ বপনের সময় জমি সমতল করে বীজ ছিটিয়ে নিতে হবে। এরপর পুরো জমিতে অর্থাৎ যতটুকু পরিমাণ জমি ব্যবহার করবেন সেই অনুযায়ী বালু ফেলতে হবে এবং বালু সমতল করে নিতে হবে। আর এই বালু দেওয়ার উদ্দেশ্য হলো যে যাতে করে পেঁয়াজের চারা গাছ দ্রুত বেড়ে উঠতে পারে এবং কোনো আগাছা না জন্মায়। পেঁয়াজের চারা গাছ তৈরির জন্য কিছু পদ্ধতি অনুসরণ করতে হবে, যেমন জমি প্রস্তুতি। জমি ভালোভাবে চাষ করে মাটি ঝুরঝুরে করে তুলতে হবে। জমিতে পানি জমে না থাকার ব্যবস্থা করতে হবে। এবার আসি বীজ বপন। বীজ বপনের জন্য অক্টোবর থেকে নভেম্বর মাস উপযুক্ত। বীজ বপনের আগে বীজ শোধন করতে হবে। বীজ বপনের পর হালকাভাবে মাটি দিয়ে অথবা বালু দিয়ে ঢেকে দিতে হবে। বীজ বপনের পর হালকা সেচ দিতে হবে। নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে, প্রয়োজন মতো সেচ দিতে হবে। রোগবালাই দেখা দিলে প্রয়োজন অনুযায়ী কীটনাশক প্রয়োগ করতে হবে। চারা গাছের বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে এবং চারা গাছ উত্তোলনের কাজ শুরু হয়ে গেছে। আমরা যে চারা গাছটি দেখতে পাচ্ছি এটা আসলে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। তো মূলত যে চারা গাছটি দেখতেছি এটা তাহিরপুরি চারা গাছ বলে। চারা গাছগুলোর বয়স মোটামুটি চল্লিশ দিন আপ হয়ে গেছে, প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনের মতো হবে। এখন চারা গাছটি তুলে অন্য জায়গায় রোপণ করতে হবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজের চারা গাছ তোলা হচ্ছে, এটাকে গ্রামের ভাষায় পুলি বলি আমরা। চারা গাছ উঠানোর পরে চার থেকে পাঁচ ইঞ্চি রেখে বাকি উপরের অংশটুকু কেটে ফেলতে হবে।
এরপর ট্রাক্টর দিয়ে খুব ভালোভাবে চাষ করে মাটি ঝুরঝুরে এবং সমতল করে নিতে হবে। চাষ করার পরে জমি এরকম হয়ে যাবে এবং এতে জমির পরিমাণ অনুযায়ী রাসায়নিক সার যেমন ইউরিয়া, টিএসপি, পটাশ, ড্যাপ এবং সেই সাথে জৈব সার ব্যবহার করতে হবে। জৈব সার এমন একটি অর্গানিক সার যেটা সব ধরনের ফসলেই ব্যবহার করা যায়। এক কথায় বলতে পারেন যে জৈব সার মাটি এবং ফসলের প্রাণ, যে সারে ফসলের কোনো ক্ষতি হয় না। সার ছেটা হয়ে গেলে আরও একবার ট্রাক্টর দিয়ে খুব ভালো করে চাষ করে নেব, যাতে করে সার এবং মাটির সংমিশ্রণ খুব ভালো হয়। চাষ করার পরে চারা রোপণের জন্য আমাদের জমি প্রস্তুত হয়ে গেছে এবং জমিটা কিছুটা এরকম দেখাবে। ভাইয়ের হাতে যে ইনস্ট্রুমেন্টটি দেখতে পাচ্ছেন এটা আসলে সাধারণত গ্রামের ভাষায় সাবি বলে থাকে। এটার অরিজিনাল নাম কি আসলে আমারও জানা নেই। তো যাই হোক, এই সাবি আস্তে আস্তে করে টেনে দিতে হবে এবং মাঝখানে যে ফাঁকা অংশগুলো দেখতে পাচ্ছেন এই ফাঁকা অংশটিতেই পেঁয়াজের চারা গাছ লাগানো হবে। চারা রোপণের জন্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সী চারা উপযুক্ত। চারা রোপণের সময় সারি থেকে সারির দূরত্ব দশ সেন্টিমিটার হবে এবং চারা থেকে চারার দূরত্ব পাঁচ সেন্টিমিটার রাখতে হবে। চারা রোপণের পর হালকাভাবে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। চারা রোপণের পর হালকা সেচ দিতে হবে। এরপর নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে, প্রয়োজন মতো সেচ দিতে হবে, সার প্রয়োগ করতে হবে, রোগবালাই দেখা দিলে উপযুক্ত কীটনাশক প্রয়োগ করতে হবে। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি যে কৃষক ভাইয়েরা কাজ শেষ করে মাঠেই খাওয়া দাওয়া করতেছে। আসলে মাঠে খাওয়ার যে মজাটা, যে আনন্দটা, সেটা কিন্তু অন্য কোনো জায়গায় পাওয়া যায় না। পেঁয়াজের চারা গাছ লাগানো শেষে গাছগুলো কিছুটা হলুদ বর্ণের হবে, কেননা এখনো শিকড় মাটিতে ছাড়েনি। পাঁচ থেকে সাত দিন বা দশ দিন পরে শিকড় ছাড়বে এবং গাছ থেকে নতুন পাতা গজাবে।
নতুন পাতা গজানো শেষে গাছ আস্তে আস্তে বড় হবে, সেই সাথে ফল মোটা হওয়া শুরু করবে। এ সময় মাটির অবস্থা বুঝে সেচ দেওয়া যেতে পারে, অর্থাৎ মাটি যদি শুকনো হয়ে থাকে বা রস না থাকে সেই ক্ষেত্রে সেচ দেওয়া যেতে পারে। গাছের বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হয়ে গেছে এবং কি অলরেডি ফল মোটা হওয়া শুরু হয়ে গেছে। আর কিছুদিন অপেক্ষা করলেই ফল পুরোপুরি মোটা হয়ে যাবে। পেঁয়াজগুলোর বয়স সত্তর থেকে আশি দিন হয়ে গেছে এবং আর কিছুদিন অপেক্ষা করলে পরিপূর্ণ পেঁয়াজ হয়ে যাবে। ভিউয়ার্স, আমি আছি পেঁয়াজ ক্ষেতের পাশে এবং পাশে একজন কৃষক ভাই, ওকে সবাই মুরব্বী নামেই চিনে, যদিও ওনার আলাদা নাম আছে কিন্তু মুরব্বী নামে এলাকায় পরিচিত। মুরব্বীর কাছ থেকে আমরা বিস্তারিত জেনে নেব যে এই পেঁয়াজ সম্পর্কে, যে ওনার পেঁয়াজে কত খরচ কিংবা কিভাবে কি করতেছে এ বিষয়ে একটু জেনে নেব।
সিংরাম এটা।
মুরব্বী আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজ ক্ষেত তো আপনার না?
জি, আমার।
আচ্ছা, কতটুকু পেঁয়াজ লাগাইছেন আপনি?
আমি পেঁয়াজ লাগাইছি প্রায় দুই বিঘার কাছাকাছি।
দুই বিঘা।
হুম।
তো এই বিঘা প্রতি আপনার লাগা থেকে যে উঠানো অব্দি এটা তো প্রায় উঠানোর মতো বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, উঠানোর মতো বয়স হয়ে গেছে, তবে খরচ অত্যাধিক।
অত্যাধিক খরচ।
খরচ, কীটনাশক, সার, তারপর শ্রমিক, বহু খরচ, প্রায় পঞ্চাশ হাজার কাছাকাছি খরচ বিঘা প্রতি।
দেখি বিঘা প্রতি না আপনার দুই বিঘার কথা বলতেছেন?
না, বিঘা প্রতি পঞ্চাশ হাজার টাকার মতো খরচ।
বিঘা প্রতি পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
তাহলে পেঁয়াজের দাম এখন বর্তমানে যেরকম দাম চলতেছে,
এখন তো দাম চলতেছে, এখন তো লস লস হইলেও মনটা একদিক দিয়ে শান্তি আছে, আমরা ইন্ডিয়ান জিনিস আনবো না,
ও, ভারতের জিনিস।
ভারতের জিনিস আনবো না।
মুরব্বী দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে দেশে পেঁয়াজ মানে যেটা আমাকে বাইরের দেশ থেকে আনতে হয়, সেটা বেশি বেশি করে আবাদ করব, যাতে বাইরে থেকে আনতে না হয়, দেশের চাহিদা যাতে মিটাইতে পারি, সেই হিসাবে আমি দর্শককে করব, বলবো যে বেশি বেশি করে আবাদ করার জন্য। এটা আমি দর্শকের কাছে চাই যে আমরা দেশের পেঁয়াজ দেশেই জানি থাকে, বাইরে থেকে যেন আনতে না লাগে, সেই হিসাবে আবাদ করিব। দর্শক জানে এইটাই আবাদ করে।
পেঁয়াজটা তোলার পর কি এখানে কাটবেন নাকি বাসায় নিয়ে গিয়ে কাটবেন?
না, এইখানে কাটি, এইখানে ভুঁইতে কেটে ভুঁইখানে বস্তা করে ভ্যানে করে বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে যাই।
নিয়ে যাবেন, এরপর এরপর রোদে শুকাবেন।
হ্যাঁ, রোদে শুকিয়ে পর ছাদে উঠাবো, হয়তো ছাদে উঠাবো। পয়সা থাকা কৃষক মানুষ, পয়সা তো থাকে না, ওই কাঁচা কাঁচা বিক্রি কিছু করি, কিছু ছাদে উঠাই, কিছু বিক্রি করে দেই। কারণ আমরা তো আর গরিব মানুষ, অত পয়সা করি নাই, শ্রমিক খাটাইলে তো পয়সা দেওয়ার লাগবে, যে কোনো মূল্যই হোক বিক্রি করার লাগবে,
মানে এটা বিক্রি করে শ্রমিকদের পয়সা দিবেন।
পয়সা দিতে হবে, দিয়া টিয়া যতদূর থাকে আর কি। এই
এখন কি তাতে কেমন আপনি বুঝতে পারতেছেন কেমন যে আপনার লাভ কিংবা লস?
এখন যদি যদি মা এই পেঁয়াজ যদি বাইরে থেকে আমদানি না করে সরকার,
বাইরের দেশ থেকে
বাইরের দেশ থেকে, তাহলে কৃষক হয়তো কিছু পয়সা পাবে।
কিছু টাকা পাবে,
আর যদি বাইরে থেকে পেঁয়াজ ঢুকায় তাহলে তো কৃষক আমরা মারা যাব, মাঠে মারা যাব।
মারা যাবে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে মুরব্বির হাতে পেঁয়াজ কিছু আহ আপনাদের দেখানোর জন্য তুলছে, যদিও এখনো সময় হয়নি, আরো চার পাঁচ দিন লাগবে। পেঁয়াজ কেমন হয়েছে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে।
একটু কাছে থেকে দেখান তো পেঁয়াজগুলা। মাশাআল্লাহ, পেঁয়াজ তো বড় হয়েছে অনেক।
হুম।
ধন্যবাদ মুরব্বী, আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম।
পেঁয়াজের ফসল সংগ্রহের জন্য সাধারণত একশো বিশ থেকে একশো পঞ্চাশ দিন সময় লাগে। পেঁয়াজের পাতা হলুদ হয়ে গেলে বুঝতে হবে ফসল সংগ্রহের সময় চলে এসেছে। পেঁয়াজ নিয়ে কিছু কথা না বললেই নয়। পেঁয়াজ একটি বহুল পরিচিত সবজি। এটি শুধু বাংলাদেশ নয়, বিশ্বজুড়েই খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। পেঁয়াজ কাঁচা, রান্না করা বা আচার হিসেবে খাওয়া যায়। এর একটি ঝাঁঝালো স্বাদ আছে যা রান্নার সময় মিষ্টি হয়ে যায়। পেঁয়াজের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। পেঁয়াজের উৎপত্তিস্থল মধ্য এশিয়া বলে মনে করা হয়। এটি বহু শতাব্দী ধরে চাষ করা হচ্ছে। পেঁয়াজ শুধু খাবার হিসাবে নয়, এর কিছু ওষুধি গুণও আছে। পেঁয়াজে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এতে vitamin C, vitamin B six, folate, potassium এবং আরও অনেক উপকারী উপাদান আছে। পেঁয়াজ খেলে শরীরের অনেক উপকার হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম ক্ষমতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়াও রয়েছে আরও অনেক উপকারিতা।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ পরিপূর্ণ হয়ে গেছে এবং পরিপূর্ণ হয়ে যাওয়ার পরে এটা তুলে ফেলতে হবে। তোলার পরে পেঁয়াজটি রেখে বাকি অংশটুকু কেটে ফেলতে হবে। আর কাটার পরে এটা দুই থেকে তিন দিন রোদে ভালোভাবে শুকাতে হবে। আর শুকানোর পরেই এটা সংরক্ষণ করা যাবে এবং কি বাজারজাত করা যাবে। শেষ করছি আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। সেই সাথে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আপেল মাহমুদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কৃষি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর কৃষকদের প্রতি সম্মান রাখবেন, কেননা কৃষকরা এত কষ্ট করে ফসল ফলায় বলেই আজকে আমরা খেয়ে পরে বেঁচে আছি। আল্লাহ হাফেজ।